সালাম, কেমন আছেন?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
এই আমি ভালো আছি। আপনি তো অনেক দিন ধরে মিডিয়াতে আছেন। তো এই যে এখন কিছু ব্লগ ভিডিও বানাইতেছেন, আপনার অনুভূতিটা একটু জানতে চাইতেছি।
আলহামদুলিল্লাহ ভাই, আগে তো নিজের আইডিতে কোনোদিন কাজ করি নাই, তো এখন নিজের আইডিতে কাজ করতেছি, তো অনুভূতিটা অনেক ভালো লাগতেছে যে তো নিজের আইডির কাজ করার মজাই আলাদা। তাই নতুন করে আমি নিজের আইডিতে কাজ করতেছি। তো এর আগে আমি সিঙ্গেল কাজ করছিলাম, তো এখন আমার ওয়াইফকে নিয়ে ছোটোখাটো কিছু শর্ট ভিডিও বানাবো। সবাই যদি আমাদেরকে সাপোর্ট করে এবং আমাদেরকে ভালোবাসা দেয়, অবশ্যই আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো।
আচ্ছা, হ্যাঁ, তো ভাবির অনুভূতিটা, এই অনুভূতিটা একটু জানতে চাইতেছি। ভাবির দিকে একটু মাইকটা ধরো, মাইকটা। ভাবি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি, ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। ভাবি লেখাপড়া কি পর্যন্ত করছেন আপনি?
মেট্রিক পর্যন্ত পড়ছি। এক সাবজেক্ট খারাপ করছিলাম।
আচ্ছা আচ্ছা, এটা ইয়া আইএ না?
জি। জি।
এটা কোন কলেজ ছিল?
এটা আখাউড়া কলেজ ছিল।
আখাউড়া কলেজ।
জি।
তো আপনি তো ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে, তাই না?
জি।
তো আপনি তো লেখাপড়া ভালো জানেন, তো শাহাবুদ্দিনে তো আপনি একটু হেল্প করলে আপনার হয়। আজকে আমরা অবশ্য শাহাবুদ্দিন বড় ক্যামেরাতে আমরা শাহাবুদ্দিন বউ এবং শাহাবুদ্দিন নিয়ে আসছি। তারা ইউটিউব এবং ফেসবুকে রেগুলার কাজ করবে এবং তাদের জন্য সবাই একটু দোয়া করবেন যাতে ভালো কিছু করতে পারে। তো ভাবি কাজ করতে পারবেন তো না?
ইনশাল্লাহ।
আচ্ছা, তো লিখতেও তো পারেন আপনি?
জি।
হ্যাঁ, তো আপনি তো একটা কাজও করতে পারেন, ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের যাদের আছে আশেপাশে তাদের তো লেখাপড়াও করাইতে পারেন, পারেন না?
জি। জি, জি।
যাই হোক, ভাবির অনেক গুণ আছে। আমি রান্না খাইলাম, অবশ্য রান্না শাহাবুদ্দিনের আম্মাও হেল্প করছে, দুজনে মিলে রান্না করছে। রান্নার হাতটা ভালো। আপনারা যদি রান্নার ভিডিওতে দিতে পারেন তাহলে অনেক ভালো, অনেক তাড়াতাড়ি আগাইতে পারবেন। তো রান্নার ভিডিও কি আপনি দেওয়া যায়?
জি, ইনশাল্লাহ দেওয়া যায়।
আচ্ছা, আর যদি আপনি পারেন একটু বাইরে বাইরে ঘুরিয়া কিছু ব্লগ ভিডিও বানাইলেন, বেড়াইতে গেলেন, সেই ধরনের ভিডিওগুলো দিলেন। আপনার যদি বাচ্চাদের খাওয়া গোসল এইসব ভিডিও যদি আপনারা দিতে পারেন সবই ভালো। যাই হোক, শাহাবুদ্দিন কিছু বলো।
তো আসলে স্বপন ভাই, আপনি আমাদের এখানে আসছেন, ওই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। বিশেষ করে আমি একটি কথা বলি, আপনি যে বলছেন বাচ্চাদেরকে লেখাপড়া করানোর জন্য, তো ও আসলেই একটু মানসিকভাবে অসুস্থ। তো অসুস্থতার কারণে সে বাচ্চাদেরকে লেখাপড়া করাইতে পারতেছে না, কারণ সে বাচ্চাদেরকে পড়াইতে গেলে অনেক চিল্লাপাল্লা বা বাচ্চাদের সাথে অনেক কথা বলা লাগে বেশি, তো ওই জন্য ওর অনেক প্রবলেম হয়। তো ভাবছি ওকে নিয়ে ছোটোখাটো আমরা স্বামী স্ত্রী দুজন মিলেই ছোটোখাটো কিছু শর্ট ভিডিও বানাবো, হ্যাঁ, বানায় বানায় পেজে দিব। যদি এর থেকে যদি কিছু ইনকাম আসে তাহলে দেখা গেছে কি আমরা ওর যে ডাক্তারের যে একটা খরচ আছে ওইটা ওর নিজের খরচটা ও নিজে ইনকাম করতে পারবে। আর এর পাশাপাশি আমরা চেষ্টা করব আমার আশেপাশে যারা অসহায় মানুষ আছে তাদেরকেও একটু হেল্প করার জন্য।
যে দর্শকদের আমি একটু অনুরোধ করব যে শাহাবুদ্দিন বউ অসুস্থ, এই চ্যানেলটা, এই ফেসবুক আইডিটা বা এই পেজটা যদি একটু দাঁড়াতে পারে তো দাঁড়াতে পারে এবং ইনকাম করতে পারে, সেটা টাকা দিয়ে শাহাবুদ্দিন বউকে আর একটু ভালো সুচিকিৎসার জন্য ঢাকা বা অন্য অন্য জায়গায় সুচিকিৎসা করাইতে পারবে। তবুও এই চিকিৎসাও চলতে থাক আর আপনারা ভিডিও বানাইতে থাকেন, দেখেন আল্লাহ ভরসা কিরকম হয়। তো ভাবি আপনি কিছু বলেন,
জি বলেন।
সবাই আমাদের জন্য দোয়া করবেন,
বলেন কিছু বলেন না আপনি, বলেন শাহাবুদ্দিন সম্বন্ধে বলেন, সে কেমন লোক।
না, সে অনেক ভালো লোক। মানে নিজের স্বামী বললে বলতেছি না, এমনি আসলে উনি অনেক ভালো লোক। তো মানে আমি ওনাকে নিয়ে অনেক গর্ববোধ করি। তো এটা আর কি।
সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন,
যাই হোক,
আচ্ছা, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকতে পারি, সামনের ভবিষ্যৎ সুন্দর করতে পারি।
আর আমাদের চ্যানেলটারে সবাই একটু ফলো করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আর সবার কাছে অনুরোধ যে আমাদের মানে আইডিটা
একটু ক্যামেরার দিকে তাকান, হ্যাঁ এইদিকে তাকায় বলেন। হ্যাঁ
সবার কাছে একটাই অনুরোধ যে আমাদের আইডিটা ফলো করবেন, আর বেশি বেশি করে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব। এগুলো লাইক আর কমেন্ট শেয়ার করে দিবেন আর কি।
যাই হোক, আমি ব্যাকগ্রাউন্ডে স্বপন সরকার কথা বলতেছি, IT সেকশনে থেকে। আমি সাভারের পুরাতন ইউটিউবার এবং ফেসবুকার। আর ওনাদের সাক্ষাৎকার নেওয়ার কারণটাই হলো, মেন উদ্দেশ্য হলো ওনাদের একটু প্রমোট করা। যেহেতু ভাবি অসুস্থ আর শাহাবুদ্দিন কাজ করে, চাকরি করে, সেই টাকা দিয়ে সংসার চলে, কিন্তু তার বউকে উন্নত ধরনের চিকিৎসা দেওয়ার মতো তার সামর্থ্য বর্তমানে নাই। সে খাবার দাবার, ভরণ পোষণ যাই হোক সব কিছু দিতে পারবে। আর এই বাড়তি আয়ের জন্যই সে ফেসবুকে আসছে।
তাই না শাহাবুদ্দিন?
জি জি জি।